প্রাণ সংশয়, জীবন সংশয়, বাবারে বাবা, এটাও সম্ভব? মানে ইউটিউব প্ল্যাটফর্মে আর কি কি শুনতে হবে আমাদের? মানে একটি ছেলে, মানে যে আমাদের কোটিপতি কচি খোকা কুতকুল্লা রাজপ্রাসাদে যে বসবাস করে, তার নাকি জীবন সংশয়, প্রাণ সংশয়। তাও কোন জায়গা থেকে? তাকে নাকি তিসমার খান ঢেচকাও ঢেচকাও করতে পারে, এরকমই নাকি প্ল্যান প্রোগ্রাম করা হয়েছে। ভাবা যায়? মানে আমরা কি দেখছি? রোমহর্ষক সাসপেন্স থ্রিলার মুভিজ। হ্যাঁ, না মানে সেরকম কিছু দেখছি নাকি না সিরিজ দেখছি? হ্যাঁ, মনে হচ্ছে সিরিজ দেখছি। তো সিরিজের মজা নাও, দেখবে প্রতিদিন প্রতিনিয়ত মানে সাসপেন্সে ভরা থ্রিলার যেখানে কন্টিনিউ চলছে, তেমনই একটা মুভি দেখছো তোমরা, না সরি সিরিজ দেখছো তোমরা। হ্যাঁ, আমরা বুঝতে পারছি এটা কুতকুল্লার রাজপ্রাসাদের কচি খোকা, যিনি কিনা কোটিপতি, সেই নায়ককে নিয়ে আমাদের সিরিজ চলছে। ভাবতে পারছো? আরে ধরা নাকি স্বীকার করেছে, আরে ধরা স্বীকার করেছে ঝিমি দিদি, ঝিমি দিদি, ঝিমি দিদি নাকি ওইখানেই রয়েছে, মানে ওই বাড়িতে। ভাবা যায়? সত্যি এটাও বলার ছিল, জানি না মানে কি হচ্ছে, মানে কি দেখতে পাচ্ছ তোমরা? মানে প্রতিটা পরতে পরতে সাসপেন্স, সাসপেন্স, সাসপেন্স। আমি মজা নিচ্ছি, মজা নিচ্ছি, কারণ ভিডিওতে যা দেখা যাচ্ছে, কমিউনিটি পোস্টের মধ্যে দিয়ে যা উঠে আসছে, লাইভের মধ্য দিয়ে যা শুনছি, সবার লাইভে এক একটা থাম্বনেল সুরসুরি মার্কার ইমোশনাল সুরসুরি দেয়া, মানে কুচবি। তো চলো let's welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি বিন্দাস ফুলটু মস্তিতে আছি, মাস্তিতে, কারণ মাস্তি মাস্তি এর জন্যই তো আমরা এই এন্টারটেন হওয়ার জন্যই তো ইউটিউব প্ল্যাটফর্মে সবসময় চোখ রেখে আছি, কখন কি হয়, কখন কি দেখা যায়। আর আমরা এতটাই দুষ্টু পাজি বমাস যে আমরা সমস্ত জিনিস নিয়ে মজা করি, এন্টারটেন করি। ঠিক নয়? দেখো, এতটা সিরিয়াস ম্যাটার যেটা কিনা এরকম প্রাণ সংশয়ের ব্যাপার, সেটাও আমরা মজার ছলে নিচ্ছি। হ্যাঁ, নেবই তো, কারণ এরকম কোনো কিছু দেখতেই পাচ্ছি না, কিছু বুঝতেই পারছি না, হঠাৎ করে এরকম কি, মানে অনেকে ভাবছে মানে কি হচ্ছে, মানে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে, মানে এটা তিলকে তাল করা হচ্ছে, বাতকে বতঙ্গার বানানো হচ্ছে। ভাবা যায়, ভাবা যায়? আচ্ছা, ম্যাডাম আজকে তিন সত্যের মতো বলে দিল, থাকছি না, থাকছি না, থাকছি না। মানে আমি কুতকুল্লার রাজপ্রাসাদের কচি খোকা, মানে যিনি কিনা কোটিপতি, তার পাশে আর লিগাল সাপোর্ট দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না। কেন?
কারণ আমার যে কোর মেম্বার তারা অ্যাকসেপ্ট করছে না। তারা বলছে তোমাকে ডে বাই ডে লোকে ডিফেম করছে, তোমার যে পাওয়ার সেটা সম্বন্ধে লোকে অন্য মিসগাইড করছে, তো that's why তোমার এই খিল্লি, তোমার এই বদনাম আমরা নিতে পারছি না, তো তুমি সরে এসো। আচ্ছা ম্যাডাম, আপনিই তো বললেন আমি পাশে আছি এইভাবে শক্ত হাত ধরে, ঠিক আছে, মানে আমাদের কচি খোকার, তো সেই জায়গা থেকে আমি সরছি না, সরছি না, সরছি না, আবার এখন বলছে থাকছি না, থাকছি না, থাকছি না। আমি জানি আপনি থাকছেন ম্যাম, আপনি থাকছেন ম্যাম, আপনি থাকছেন, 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 থাকছেন ম্যাম, আপনি থাকছেন, কিন্তু চাইছেন সবাই যাতে বলে আপনি থাকছেন ম্যাম, আপনি থাকছেন ম্যাম, আপনি থাকুন ম্যাম, আপনি এটা শুনতে চাইছেন। হ্যাঁ, এটা ভালো লাগে শুনতে, এটা সত্যি কথা। এরকম বললে মানে সবাই মিলে বললে একটা অন্যরকম লাগে। আপনি সেটাই চাইছেন, তাই তো, মানে যাতে ভিউয়ার্সরা বলে, তাই তো, যে আপনি থাকুন ম্যাম, আপনি থাকুন ম্যাম, তাই তো, আপনি যাবেন না ম্যাম, আপনি যাবেন না ম্যাম, আপনি সরবেন না ম্যাম, আপনি সরবেন না ম্যাম, তাই জন্যই না এরকম এটা বললেন। দেখুন, এইটা কোনো রকমভাবে বিশ্বাসযোগ্য হলো না। আপনি দুদিন আগে বললেন আমি পয়সা নিই ওর কাছ থেকে, মানে কাজ করার জন্যে, তাহলে পয়সা নিয়ে কাজ করছি, তাহলে আমার যে ক্লায়েন্ট তার কোনো রকম ক্ষতি সাধন আমি থাকতে হতে দেব না, তার জন্য জি জান লাগিয়ে দেব। যারা যারা তাকে নিয়ে অ্যান্টি কিছু করবে তাদের সবার এগেনস্টে আমি রুখে দাঁড়াবো, কারণ আমার ক্লায়েন্টকে বাঁচানোর জন্য আমি জিজান লাগিয়ে দেবো। তারপর আপনি হঠাৎ করে বলছেন বিচ রাস্তায় মধ্যখানে বিচ সড়ক মে সরকে উঠায়, তো সেরকমভাবে আপনি সরে যাবেন, এটা হয়? মানে এটা মানে তো কীরকম হলো, মানে আপনার প্রফেশনালিজমের জায়গাটা কীরকম হলো, কেননা মানে অন্যরকম শুনতে লাগছে না যে ভাই চলে যাচ্ছে। আচ্ছা, কিছুদিন আগে কিন্তু এরকম একটা নাটক আমরা শুনেছিলাম, হ্যাঁ, কার থেকে বলো তো? আরে সেই যে সেবক দাদা, তিনিও একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন থাকছি না, থাকছি না, থাকছি না, কারণ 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 আমাদের টিনু সুন্দরীর পাশে নাকি প্রচুর লোকজন আছে তাকে হেল্প করবার জন্য, তাই জন্য তিনি মনে করেছেন মানে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তাই উনি সরে যাচ্ছেন। কিন্তু সত্যি কি তাই? উনি কি সরে গেছেন? না সরে যাননি, আড়ালে মেঘনাথের মতো খেলছিলেন, হ্যাঁ, মানে টিনুর হয়ে আর কি। তো আপনিও সেরকম করছেন নাকি ম্যাডাম? মানে আমাদের দেখাচ্ছেন, I wash করছেন যে এরকম একটা কমিউনিটি পোস্টের মধ্যে আমি থাকছি না, অথচ আপনি থাকছেন। আচ্ছা, ওইদিকে মানে আমাদের কচি খোকা একটা লাইভ করেছে 22 মিনিটে, প্রচুর তুতলেছে, তার মধ্যে প্রচুর তুতলেছে। মানে দেখুন, ভিডিওতে কাটিং করা যায়, লাইভে তো কাটিং করা যায় না, তাই তোতলাতে হয়, কারণ ওর কনফিডেন্স লেভেল জিরো। আর সেই জন্য তুতলে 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 তার মধ্যে শরীর খারাপ, হচপচ করছে, সর্দি কাশি, মাথা যন্ত্রণা, এখানে ধরছে ওখানে ধরছে, সেই করছে। ভাই এই অবস্থায় কে লাইভে আসে? কে লাইভে আসে? একটা ছোট্ট করে ভিডিও করে ছেড়ে দিলেই হয় শর্টসের মাধ্যমে, যে ভাই এই এই ব্যাপার, ঠিক আছে? লাইভ করে বলে কত কথা বলবো, আর লাইভ করা মানে কি ইন্টারাক্ট করা। হ্যাঁ, মানে যে আমি যে কথা বলছি, অপর দিকে যারা আছে তারা কমেন্টের মাধ্যমে আমাকে কিছু কথা বলছে, আমি তাদের উত্তর দিচ্ছি, আমি আমার কথা বলছি, দুটো মিলিয়ে। উনি তো কোনো ইন্টারাক্টই করছেন না, অথচ লাইভে এসছেন। ভাই যদি ইন্টারাক্টই না করার থাকতো তাহলে শর্টসের মাধ্যমে বলে দিই যে এই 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 ব্যাপার এই এই হয়েছে, তাহলে না তো এত তোতলাতে হতো, না তো এত মানে লো লেভেলের কনফিডেন্স দেখাতে হতো, কিছুই হতো না। আর দেখুন শরীর খারাপের মধ্যে এই লেভেলের পজিশনে হঠাৎ করে লাইভে আসার মানেটা কি? আর লোককে চামাক দেওয়া যে এই দেখুন আমি লাইভে আসছি, কিন্তু লাইভে এসে ফুস ফুস মানে বাতি নিভে গেছে। হ্যাঁ, মানে কিছুই বলতে পারলো না, কি বললো কি করলো, হচপচিয়ে কি যে করলো, আমার শরীর খারাপ হ্যান ত্যান। আরে দুদিন আগে বলছিল ভাই আমি একাই সুস্থ, এখন বলছে আমিও অসুস্থ। হ্যাঁ দেখলাম অসুস্থ, কারণ এই সর্দি কাশি না ভীষণ মারাত্মক বাজে জিনিস, আর এটা ছোঁয়াচেও, মানে একজনের হলে আর একজনের হবে, পুরো বাড়ি একদম ভরে যাবে আর কি। তো যাই হোক, সবারই শরীর খারাপ, তো এই মতো অবস্থায় ভাই লাইভ করতে কে বলে? আর লাইভ করে কোনো কথা বলে না, শুধু ঝাড়ের পর ঝাড় খায়, মানে বিরক্তিকর ব্যাপারটা হয়ে যায় তখন, মানে ওর জন্য, আমার জন্য না, আমি তো মজা নিচ্ছি, আমি মজা নিই, ঠিক আছে? তো যেটাই বলছিলাম আর কি, তো সে কি মানে কনফিউশন দূর করলো আর বললো যে হ্যাঁ সত্যি তো আমার মানে এরকম ফটো ফটো দিয়ে আমাকে করে যদি এরকম করে তাহলে আমি তো হিউমিলেট হচ্ছি, এটাই আর কি। আচ্ছা আমার যেন কীরকম মনে হচ্ছে যে কোনো জায়গা থেকে কি কড়া নাড়ানো এসছে, কড়া নাড়ানো, হ্যাঁ, যে এইগুলো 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 এগুলো করা যাবে না, সেগুলো করা যাবে না। কারণ মন কি বাত আমাদের ছোট্ট কচি খোকা মানে হ্যাঁ মানে কোটিপতি, তিনি কিন্তু ছেড়ে দিয়েছেন, মন কি বাত ছেড়ে দিয়েছেন। আচ্ছা তারপরে উনি বলতে চাইছেন যে যারা ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি করতেন মানে পজিটিভ অ্যাসপেক্টে, তাদেরও বলছে যে মানে কড়া কথায় কথা বলার দরকার নেই। ওদিকে টিনুকে নিয়েও কন্ট্রোভার্সি ছেড়ে দিতে বলা হচ্ছে। ব্যাপারটা কি, মানে সেই লেভেলের কন্ট্রোভার্সি করতে বারণ করছে, মানে এটা কি উপর থেকে কোনো জায়গা থেকে কোনো কিছু এসছে যেটা লিগালি কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে? হতে পারে, হতে পারে। দেখো দেবানা জানন্তি, আমরা লাইভে যা দেখছি, কমিউনিটি পোস্টের মাধ্যমে যা দেখছি, ভিডিওতে যা দেখছি তাই বলছি। আর এটা তো সত্যি আমাদের ম্যাডামও বুঝতে পেরেছেন আমার কোনো মানে আইডিয়াই নেই প্রশাসন তরফের কি হচ্ছে না হচ্ছে। আর সত্যি কথা আইডিয়া নেই, আর সত্যি কথা বলবো রাখতেও চাই না, বিরাট একটা ঝামেলার ব্যাপার, এত টেনশন কেন নেব? কমিউনিটি মানে কন্টেন্ট করতে এসেছি, ইনকাম করতে এসেছি, তো এত ঝামেলা কেন নেবো ভাই? মানে কার কোথায় লিগাল কি হচ্ছে কি হচ্ছে, কে প্রশাসন, এত ইন্টারেস্ট থাকলে না খুব মুশকিল, নিজের যে লাইফ সেটাকে এনজয় করা যাবে না। তো এত চাপ ভাই আমি মাথার মধ্যে নিতে পারি না, আমার মাথায় ছোট্ট ঘিলু, ছোট্ট চারনা মাথা, সেই চারনা মাথায় একদম ছোট্ট ছোট্ট জিনিস ধরে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো কিসের জন্য ও লাইভে এলো, কি মানে ও বলতে এলো বুঝলাম না। তবে এটা বুঝতে পারলাম যে ম্যাডামকে ও অনুনয় বিনিময় করছে আর কি, যে আপনি যাবেন না, আপনি যাবেন না, আমার এই জায়গা থেকে আমি আপনার কাছ থেকে প্রচুর উপকার পেয়েছি, আপনি আমাকে সর্বদিক দিয়ে আগলে রেখেছেন। হ্যাঁ, তোকে আগলে রাখি, তোকে আগলে রাখি, আগলে রেখেছেন ম্যাডাম আর কি। তো সেই জন্য আর কি ম্যাডামকে ও খুব ভরসা করছেন। আচ্ছা, আর বলতে চাইছেন যে আমার এই বিপদের দিনে আমার চারিদিক থেকে বিপদ আসছে, মানে কেসের পর কেস জর্জরিত, যদিও আমরা ইকোর্ট অ্যাপ সার্ভিসে অত কেস দেখতে পাচ্ছি না আর কি, মানে 20টা যে কেসের কথা বলা হয়েছে সেগুলো তো এখন ইকোর্ট সার্ভিস অ্যাপে দেখা যায়, তো সেরকম তো কিছু দেখছি না, দু একটা দেখছি, বাদ বাকি কিছু নেই আর কি। তো কি জানি 20টা কেস কোথা থেকে হলো, মানে 20টা কেস ভাবতে পারছি, মানে মারাত্মক লেভেল। তো যাই হোক, সেই সব কেস নাকি সমস্ত কিছু শর্ট আউট করে নিয়ে এসেছেন উনি। তো উনি আছেন বলে ওর খুব কম খরচায় হয়ে যাচ্ছে, সব জায়গায় যেতে হচ্ছে না, কারণ বসিরহাট পর্যন্ত 110 কিলোমিটার যাওয়ার চারটিখানি ব্যাপার নয়। তো ওই 500-1000 টাকা দিয়ে কাজ সালটে নিতে পারে, মানে অন্য কোনো লয়ারকে সেখানে পৌঁছে দেয় আর কি, এটাই বলতে চাইছে। মানে যেটা আর কি লিগাল টিমের কাজ, সেরকম কিছু করা হচ্ছে, সবসময় ওকে প্রেজেন্ট থাকতে হচ্ছে না। এটাই তো লয়ারদের কাজ আর কি, যে তোমার হয়ে আমি লয়ের মাধ্যমে তোমার হয়ে প্রেজেন্টটা দিয়ে তোমার বক্তব্যগুলো আর কি লিখিত পরিত করে জানাবো, এটাই তো। তো যাই হোক, সেগুলো সব করছে এবং ওর বক্তব্য অনুযায়ী বেশ কম খরচেই হচ্ছে, তাই ছাড়ার কোনো প্রশ্ন নেই, মানে ওনার মানে এখন লিগাল টিম চেঞ্জ করারও কোনো প্রশ্ন নেই, এটাই জানালো আর কি কচি খোকা। আচ্ছা, তো আমার বক্তব্য হচ্ছে, তো এটা ফোনেও জানানো যেত, তাই না? যে দেখুন ম্যাডাম, যাই হয়ে যাক, আপনি আমার কাছে আছেন, থাকছেন, থাকবেন, কারণ আপনার উপর আমি ভরসা করি, মানে আমি নির্ভরশীল আপনার উপর লিগাল ব্যাপারে। তো কে কি বললো don't care, কারণ আমি আপনাকে হায়ার করেছি লিগাল টিম হিসেবে, আর আপনি আমাকে ক্লায়েন্ট হিসেবে আর কি সাহায্য করছেন। তো সেইখানে অন্য থার্ড পার্সন কে কি বললো আপনার তো যায় আসার কথা নয়। পুরো ব্যাপারটাই আমাদের মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, এবং সেটা আমরা ওভার টেলিফোনিং মেটাবো। সেটা লাইভ করে বলার মধ্যে কি জনসমক্ষে মানে কি মানে ব্যাপার, এটা কি কারোর বলাতে এসে আমাদের কচি খোকা লাইভটা করলো বুঝতে পারলো না, কারণ এত অসুস্থতা নিয়ে লাইভ করা এবং সেখানে লাইভে ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট না করা, তাদের কোনো কমেন্ট না পড়া, তাদের কোনো উত্তর না দেয়া, এবং তারা যেটা চাইতে চাইছে, জানতে চাইছে সেই সব কিচ্ছু না বলা, অথচ শুধু এই কথাটা বলা যে আমার লিগাল টিম আমার পাশেই আছে, আমি তাকেই রেখেছি, চেঞ্জ করার কোনো প্রশ্ন নেই, আমি সমস্ত রকম উপকার পেয়েছি, হ্যাঁ না তা না, তো এটা তো ফোনেও বলা যেত। মানে জানি না মানে এটার কারণটা কি, কাকে জানাতে চাইলো অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর যেটা বুঝলাম যে ওর পক্ষের যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তাদের যে ও বলেছিল যে আমার ফটো ফটো নিয়ে ইউজ করছে না তা না এসে বলছে তারা ভালোবাসে, কিন্তু সেটা কিন্তু ও অবজেকশন আবারও জানিয়ে গেল। যদিও এইদিকে দিদিরা তারা বলছে আমরা আছি, থাকবো পাশে। আচ্ছা ভাই, আমার একটা জিনিস না মাথায় কিছুতে ঢুকছে না। অনেকে বলছে যে তোমরা দিদিরা পাশ থেকে সরে যেও না, আর ওদিকে লিগাল টিমের মেম্বার মানে ম্যাডাম তিনিও যেন পাশ থেকে না সরে যায়, সবাই মিলে শক্ত করে জোরে মানে বেঁধে রাখো। মানে কি দিয়ে বেঁধে রাখবে? মানে কচি খোকার ঠিক কোথায় প্রবলেম হচ্ছে যাকে জড়িয়ে ধরে বেঁধে আঁকড়ে রেখে দিতে হবে? মানে ব্যাপারটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না, তাই জিজ্ঞাসা করছি আর কি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে লিগাল টিমের ব্যাপারটা বুঝলুম যে হঠাৎ করে মধ্যখানে কেন লিগাল টিম চেঞ্জ করবে যখন সে উপকার পাচ্ছে। তাহলে উপকার যখন পাচ্ছি ভাই আমি শুধু শুধু তো চেঞ্জ করবো না। কিন্তু এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলা হচ্ছে যে তারাও যেন পাশ থেকে সরে, যদিও সেটা কিন্তু আমাদের কচি খোকা বলেনি, মানে তারাও বলছে এবং ভিউয়ার্সরা বলছে বেঁধে রাখুন বেঁধে রাখুন। মানে এরা অ্যাকচুয়ালি কী করতে পারবে? মানে কি, মানে আইনি তো কোনো কিছুতে তারা কোনো সমস্যার সমাধান করতে পারবে না লিগাল টিম ছাড়া। এই মুহূর্তে কচি খোকার যদি সাপোর্টিভ রোল কেউ প্লে করে তাহলে সেটা হচ্ছে লিগাল টিম, কিন্তু আর বাদবাকি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা ভিডিও করে অ্যাকচুয়ালি কী করতে পারবে? কি বলা হচ্ছে? মানে যাতে বেচুর দোষগুলো, সরি বেচু কচি খোকা, তো কচি খোকার দোষগুলো যাতে না ধরা হয় এরম কিছু বলা হচ্ছে। পাশে থাকো মানেটা কি? যে আমার দোষগুলো ধরো না, এরম কি ব্যাপারটা বুঝতে পারছি না। বা আমার যদি কিছু দেখতেও পাও কোনো ফল্ট আর কি, তাহলেও কি সেগুলো ওপেনলি বলো না, এরকম কিছু? মানে বলা হচ্ছে বায়াসলি আমাকে সাপোর্ট করো, আমার ভুল দেখলে বলবে না, আমার শুধু ভালো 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 করে যাবে। মানে কি কি বলতে চাইছে? মানে থাকার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভাই কন্টেন্টের জন্য ভিডিও করে, কাউকে নিয়ে পজিটিভ করে, কাউকে নিয়ে নেগেটিভ করে। কাউকে নিয়ে পজিটিভ করলে তার ভালো ভালো কমেন্ট, ভালো ভালো মানে আর কি লাইক ফাইক পড়ে, আর নেগেটিভ করলে সেগুলো হয়তো এফেক্টিভ হয়, যে মানে চ্যানেলে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় মোল্ড হয়ে সেসব ভিউয়ার্সরা গিয়ে হয়তো কিছু বলে, এই তুমি এটা কেন করেছো, এই ওটা কেন করেছো, এটা হয়তো জিজ্ঞাসা করে। বাদ বাকি তো কিছু এসে যাওয়ার কথা নয়, কিচ্ছু যে আয় আসার কথা নয়। তাহলে কেন এত বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে দিদিরা পাশে থাকবেন? হ্যাঁ, এবং কিমাকেও বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে পাশে থাকবে, পাশে থাকবে, সরে যেও না, সরে যেও না, তুমি সরে গেলে হবে না। ব্যাপারটা কি? হ্যাঁ, এটা কি অয়েলিং বাটারিং চলছে? হ্যাঁ, কি নাটি নাটি কচি কোকা নাটি, হ্যাঁ অয়েলিং বাটারিং চলছে না? কচি কোকা কিন্তু বলেনি, এগুলো কিন্তু ভিউয়ার্সরা বলেছে এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বলেছে। বেচু, সরি বেচু আবার কচি খোকা, কচি খোকা কিন্তু একবারও কথাটা বলেনি যে আমার পাশ থেকে দাল্লি সরে যেও না, বলেনি। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার পাশ থেকে সরে যেও না, এরকম ধরনের কথাও বলেনি। তাহলে কি বলেছে? সে তো ডাইরেক্টলি বলেছে আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করলেই কিন্তু আমি মাছ দিতে পারি, ঠিক আছে? আমাকে নিয়ে আমার থাম্বনেল চিপকে, আমার ফটো ইউজ করে, আমার ক্লিপ ইউজ করে আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করা যাবে না। এটা আমি কোথায় ভুল বলেছি? ঠিক বলেছে, আর আমিও মানছি এটা একদম ঠিক বলেছে। তো তারপরেও তো সে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেনি তো আমার পাশে থাকুন রিকোয়েস্ট করে বলেনি। ও যেখানে অ্যাডামেন্ট দেখানোর দেখিয়েছে। আর বলছে দাড়ির ব্যাপারটা বলছে আমার সব বন্ধুরা রাখে, আমি তাই রেখেছি। মানে ও যে দাড়ি কাটবে না এই মুহূর্তে, হ্যাঁ গরমকালে কাটবে সেটা বলে দিয়েছে, কারণ তখন চুলকানি ঢুকবে তো খুজলি খুজলি হবে, তার জন্য কাটবে। কিন্তু শীতকালে ও দাড়ি রাখবে, কারণ সব বন্ধুরা রাখে। এতদিন কি বন্ধুরা রাখতো না কচি খোকা? হ্যাঁ না, অ্যাকচুয়ালি ভীষণ কচি কচি ইনোসেন্ট লুকটা ছিল, তাই না ওরা ইমেজ তৈরি করা, ইয়ো ইয়ো ইমেজ তো তৈরি করবার জন্য ওই দাড়িটা রেখেছে, সবাই রেখেছে তাই রেখেছে, ভালো কথা। সে কিসের জন্য রেখেছে, কেন রেখেছে পরের অস্ত্র, কিন্তু সে দাড়ি কাটবে না, এটা সে পরিষ্কার জানিয়ে দিয়েছে। যতক্ষণ না গরম পড়ছে কাটবে, কিন্তু গরম পড়লে কাটবে। এখন শীতের দিনে দাড়িটাকে রাখবে আর কি, এটাই বক্তব্য তার। দাড়িতে হাত বোলাতে ভালোই লাগে, হ্যাঁ ঝুঁকে গানে সালা। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তো সেরকম কিছু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কোনো রকম রিকোয়েস্টও করেনি, না তো কোনো দিদিদের, না তো তার দাল্লি দিদিকে, কাউকে রিকোয়েস্ট করেনি থাকার জন্য। এবার তারা ভিউয়ার্সদের থেকে রিকোয়েস্ট পেয়েছে এবং তারা বলছে আমরা আছি, আমরা আছি, আমরা পাশে আছি, পাশে আছি। পাশে আছি মানে কি? পাশে আছি মানে তাকে ভিডিও করে কি উপরে তুলে দেয়া, মানে কিভাবে পাশে থাকে আমি তো বুঝতেই পারছি না। মানে আজকে ধরুন আজ থেকে আমি টিনুকে নিয়ে আর ভিডিও করলাম না, আমি অন্য কোনো জায়গায় দেখলাম ভিডিও করে আমার বেশ ভালো মুনাফা হচ্ছে, তাহলে টিনু কি আমাকে বলতে যাবে এই দিদি তুমি আমার হয়ে কেন কন্ট্রোভার্সি ছেড়ে দিলে? বলতে পারবে? এটা কেউ বলে না, কোনো ব্লগারই এই কথাটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলে না। কি বিপদ, কি যাতা। যাই হোক, বুঝতে পারছি না। তবে একটা খবর কি তোমরা শুনেছো? আরে মিলন হবে কত দিনে, আরে মিলন হবে কত দিনে, বেশি দিন লাগেনি, বেশি দিন লাগেনি। আজকের একটা কমিউনিটি পোস্ট, তারপরে আমাদের কিমার হচ্ছে ভিডিও, সরি ভিডিও না, লাইভ, হ্যাঁ লাইভ, আর তারপরে আবার কমিউনিটি পোস্ট দেখেছো, তারপরেই হ্যাঁ মানে ধরা, হ্যাঁ মধ্যখানে মিডিয়েটার হয়ে কনফারেন্সে কথা বলিয়ে দিয়েছে আমাদের ম্যাডামের সঙ্গে আমাদের কিমার কথা বলিয়ে দিয়েছে। হ্যাঁ কিমা প্রথমে কথা বলতে চাইছিল না, বাট তারপরে ব্যাপারটা সোসো হয়ে গেছে, মানে মিলন হয়ে গেছে। তোমরা যারা ঈর্ষা করছিলে এই সম্পর্কটা নিয়ে, মানে এই দিকে আমাদের টিনু সুন্দরীর দিকের কিছু ভিউয়ার্স প্রচণ্ড পাজি, অসভ্য বম্মাস কোথাকারে, যারা মজা দেখতে এসছিলে তারা কিন্তু আর মজাটি পাবে না। তোমরা কি মজা দেখতেছিলে? লোকের বিভেদ দেখে তোমাদের মজা, দেখেছো কেমন মিল করিয়ে দিয়েছে ধরা? হ্যাঁ মিল হয়ে গেছে, মিলন হবে কত দিনে।
মিলন হয়ে গেছে আমাদের ম্যাডামের সাথে আমাদের দাল্লি কিমার, মানে কথাবার্তা হয়ে গেছে, মানে এটা পূর্ব রাগ আর কি, বুঝতে পেরেছে? পূর্ব রাগ। হ্যাঁ, মানে দেখো, যে যার সঙ্গে যতটা ইমোশনালি অ্যাটাচ তার সঙ্গে ঝগড়া হলে এরকম হয় আর কি। এই কথা বলবো না, এই থাক, না না না, বাট মধ্যখানে কেউ না কেউ এসে মিডিয়েটার হয়ে দুজনের মধ্যে আবার ইন্টিমেসি বাড়িয়ে দেয়, তো সেটা হয়েছে। অ্যাকচুয়ালি দেখো, খুল্লা চিঠি খুল্লা চিঠি বেরিয়ে যাচ্ছিলো, তো কি দরকার আছে বলো অপোনেন্ট পার্টিকে সমস্ত কিছু কন্টেন্ট তুলে দেওয়ার কোনো প্রয়োজন আছে? তার থেকে ভাই নিজেদের মধ্যে আপাস মে জোট বাদ করে নি, তাহলে কি হবে, কোনো কিছু খোলা চিঠি বাইরে যাবে না, কেউ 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 যাবে না খোলা চিঠি। আর এই যে মানে কি হচ্ছিল না, মানে ওই যে আমাদের কিমার কি নাকি মুখে আসছিল, পেটে আসছিল, পেটে আসছিল, মুখে আসছিল না, এরকম ধরনের কিছু আছে, কি হবে না হবে এই ধরনের বলছিল। আর তার মধ্যে আবার দেখছি দুখেন সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবাইকে বলে যাচ্ছে এই এটা করবে না কেস খাবে, এই এটা করবে না কেস খাবে। ভাই কেন ভাই হঠাৎ করে তোমাকে দেখতে পাচ্ছি সব মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘরে ঘরে তুমি গিয়ে কাউকে মেনশান করছো, কাউকে গিয়ে কমেন্ট করছো, কারোর লাইভে যাচ্ছ, ভিডিও করছো, মানে কিছু আমি বুঝতে পারছি না। মানে সবাই মানে সতর্কবাণী দিতে গেছে, হ্যাঁ সব জায়গায় গিয়ে সতর্কবাণী দিচ্ছে, হ্যাঁ আমাদের দুঃখেন আর কি দিয়ে যাচ্ছে। মানে কেসটা না আমার কাছে হজরলব হয়ে গেছে, মানে কে যে কি করছে, সবাই কি মানে বাইতি গঙ্গায় একবার করে হাত ধুয়ে নেয়, যখনই দেখে যে মোটামুটি নড়বড় ঝড়বড় তখনই কি ঢুকে একটুখানি হাওয়া দিয়ে নেয় নাকি কি ব্যাপারটা কি, মানে এ তো ভয় দেখাচ্ছে রীতিমতো। ভাই কেন অন্যায় না করলে কেউ কেস খাবে কেন, এটা তো আমি বুঝে পাচ্ছি না। অন্যায় করলে কেস খাবে, অন্যায় না করলে কেস খাবে না। তবে ওদিকে দুজনে কিন্তু খুব খুব উড়ছে, হ্যাঁ একটা হন্য হন্য, আচ্ছা আর একটা ঢ্যালো ঢ্যালো, হ্যাঁ দুজনে তারা তো একেবারে যা নয় তাই মুখে আসছে বলে যাচ্ছে। যেভাবে ডিফেম করা যায়, যেভাবে মানে হিউমিলেট করা যায়, সেই লেভেল সাহেব লেভেলের হিউমিলেট করে যাচ্ছে, একেবারে ভাবা যাচ্ছে না যে কি লেভেলের করছে, মানে অকল্পনীয় করেছে। যদিও সেখানে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে যে ভাই তোমার মধ্যে দম আছে, তুমি পুরো অরিজিনাল উত্তরসূরি, হ্যাঁ কার দাল্লির, হ্যাঁ এটা বলেছে। আবার যে তোমার ভীষণ সাহস, প্রচুর শক্তিশালী আর কি, একদম ঝেড়ে কাপড় পরিয়ে দেওয়ার শক্তি আর কি, মানে কন্টেন্ট করার শক্তি, হ্যাঁ তো সেইটা হচ্ছে। তো যাই হোক, এই যে এফেক্টটা সেটা কিন্তু কিছুটা এসে কিমার গায়ে লাগছিল আর কি। আর কিমা এখানেই বলছে যে দেখো সবাই এখানে স্বতন্ত্র ক্রিয়েটার, যে যার মতো ভিডিও করেছে, আমি কেন শিখিয়ে দেবো, সেই তো কেন শিখিয়ে দিবি। হ্যাঁ কিন্তু তারা তো স্বীকার করে যে মানে তোমার যেন নিবেদিত মান, কেউ যদি কিমাকে কিছু বলে সঙ্গে সঙ্গে তারা বাহিনীর মতো নেমে পড়ে, তাহলে তো সেই এফেক্টটাও নিতে হবে। ভালো জিনিস যেমন নেবে, খারাপ এফেক্টও নিতে হবে। যাই হোক, কিমা নিজের পিছন বাঁচানোর চেষ্টা করছে। আর ওদিকে ঢ্যাঁড়স, বাবারে, সে তো ভিডিও করে বলেইছে, তারপরে একটা বিশাল কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে সাইকো, নর্তকী, মাতাল কিচ্ছু বাদ দেয়নি। মানে নর্তকী কেন বললো, মানে নাচছেন কি উনি? না দেখিনি তো। আচ্ছা মাতাল কেন বলো, উনি তো কোনোভাবে আমি তো দেখিনি পিয়াক্কার, তাহলে এইটাও কিন্তু অন্যায় না জেনে শুনে কাউকে নর্তকী, মাতাল, সাইকো মানে মাথা খারাপ আর কি, মানে প্রবলেম, মানে সাইকোটা আর কোন কার জন্য একটা যেন ব্যবহার করা ছিল। This is কিন্তু ক্রাইম, মানে কাউকে সাইকো বলা যায় না কোনো মেডিকেল সার্টিফিকেট ছাড়া। তো যাই হোক, সে সাইকো বলছে, নর্তকী বলছে, মাতাল বলছে, মানে আমি ব্যাপারটা বুঝেই পারছি না, মানে এত সাহস কোথা থেকে আসে, ঠিক আছে। তারপরে বলছে কী সব নাকি খুলবে, বলছে খেলা হবে, ছোট্ট ছেলে, মানে আমাকে ওই নিতাম পাওনি, আমি চিপায় চাপায় কোনায় লুকিয়ে থাকবো, আমি খেলবো, খেলা হবে, মানে দুষ্টু ছেলের হাতে পড়েছে, মানে সে নিজেকে দুষ্টু ছেলে বলছে। হ্যাঁ ঢ্যাঁড়স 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 নিজেকে দুষ্টু ছেলে বলছে, আর রীতিমতো মানে চ্যালেঞ্জ দিয়েছে আর কি ম্যাডামকে, মানে এই করব সেই করব, হ্যান করবো ত্যান করবো, খেলা হবে, এটা বলবো ওটা বলবো। পুরো ব্যাপারটা আমার কাছে না ভীষণ সাসপেন্স আর কেমন একটা গোলমেলে তালমেলে রাখছে, মানে এরা কি করতে চাইছে অ্যাকচুয়ালি। আচ্ছা অনেকে বলছে ব্যাপারটা নাকি পুরোটাই সাজানো নাটক। হ্যাঁ মানে বলতে চাইছি যে এই যে মানে আমাদের চোখের সামনে আমাদেরকে আইওয়াস করা হচ্ছে যে সবার মধ্যে সবার গন্ডগোল, ঝামেলা, অশান্তি হঠাৎ করে, মানে এগুলোর পেছনে নাকি একটা বিশাল বড় ব্যাপার আছে, মানে যে টিনুর কেসটা নিয়ে ব্যাপারটা আছে, সবাইকে কি অন্য গোলক ধাঁধায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে আমি ব্যাপারটা বুঝতে পারছি না। আচ্ছা এই যে আমাদের ঝিমি, এই ব্যাপারটা তো ঝিমি ডাইরেক্টলি বলেছে যে আমি হ্যাঁ কচি খোকার মানে বন্ধু আমি, এটা বলেছে। তাহলে যদি সে বন্ধু বলে, অন্য কিছু না বলে, সেখানে তিসমার খান এসে কাউকে কেন হুমকি দেবে বা কিছু করবে, এটাই বা কেন? আর সেখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, এটাই বা কেন বলা হচ্ছে? আর ওদিকে সেই মানে ঢেঁড়স ওখান থেকে ওরকমভাবে খিল্লি নিয়ে একটা কমিউনিটি পোস্ট দিচ্ছে, ভিডিওতেও অনেক কিছু বলছে, এবং মানে সে তো একেবারে মানে কি বলবো, সেই ঝেড়ে কাপড় পরানোর মতো করছে, মানে কুজবি, আমি কিছু বুঝতে পারছি না। তবে এটা ঠিক, ওরা যেহেতু প্রতিবেশী রাষ্ট্রে বসে আছে, সেই জন্য কিন্তু ওরা অনেক কিছু পার পেয়ে যায় এবং অনেক কিছু এরকম বলে যাতে মানে সেই লেভেলের উপযুক্ত শাস্তি পাওয়ার জায়গায় ওরা হয় না। কারণ বুঝতে পারছো তো, ওই জায়গা থেকে বলছে, মানে যেহেতু বিদেশ, সেখানে এই ল থেকে পেরিয়ে ওই ল, হ্যাঁ মানে অসম্ভব কিছু নেই, কিন্তু অনেকটা বেশি খাটতে হবে। তো সেটা ম্যাডাম যদি নিজের জন্য সেই খাটার ব্যাপারটা করে, সেটা ওনার ব্যাপার, আমি বলতে পারবো না। তাই কিন্তু ওরা যথেচ্ছা করে যায় এবং সবাইকে কিন্তু অনেক অনেক বাজে বাজে কথা বলে, ঠিক আছে। এবং সেখানে অনেকে অ্যাপ্রিসিয়েটও করে এসছে, ভিডিওতেও অ্যাপ্রিসিয়েট করে এসছে, কমিউনিটি পোস্টেও অ্যাপ্রিসিয়েট করা আছে। অনেকে বলেছে তুমিই পারবে ভাই মুখোশ খুলতে।
ব্যাপারটা কিরকম একটা লাগছে জানো তো। তো যাই হোক, তোমাদের একটাই আমার কাছে মানে আমার রিকোয়েস্ট, সেটা হচ্ছে না না টিনার পাশে থাকো ফাঁকো এইসব ফালতু রিকোয়েস্ট আমি করবো না। হ্যাঁ, কারণ টিনা যেভাবে ভিডিও করে যাচ্ছে, তার যে যেরকম ভিউয়ার্স আছে তারা ভালোবেসে খারাপ বেশে যেভাবেই হোক টিনার পাশে আছে। আমার বলাতে সত্যি কথা বিন্দুমাত্র কারোর এসে যায় না যে আমি যদি বলি টিনার পাশে থাকুন তাহলে তারা থাকবে, আমি যদি বলি টিনার পাশে থাকবে না মানে তারা থাকবে না, এরকম নয়। তারা টিনাকে ভালোবেসেই দেখে, খারাপ বেশে দেখে, যেরকমভাবে হোক টিনাকে দেখে। হ্যাঁ, তো এই ধৃষ্টতা আমি করবো না যে আমি বলছি তাই দেখুন, না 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 না, তাকে এমনি লোক দেখে, যেটুকুনি দেখে তাতেই সে স্বচ্ছন্দ এবং সেখান থেকেই সে আর কি সব রকম পাচ্ছে আর কি, নিজেকে ফোকাস করতে পারছে। আজকের ওইদিকের এক কন্টেন্ট ক্রিয়েটার খুব ভালো বলেছে একটা কথা, বলেছে যে একটা জিনিস কিন্তু পরিষ্কার যে এই মেয়েটা কিন্তু নিজের কাজের দিকে একেবারেই ফোকাসড আছে এবং নিজে কিন্তু উন্নতি করছে এবং উন্নতিটা দেখা যাচ্ছে। এইটা কিন্তু খুব ভালো লাগলো, এই যে অ্যাপ্রিসিয়েশন। সত্যি কথা টিনার কিন্তু এই জায়গাটা আছে, একদম কুল শান্ত, এত কিছু ঝড় বয়ে যাচ্ছে কোনো রকম কিচ্ছু করছে না, যেখানেই দাঁড়িয়েছিল অ্যাজ অন ডেট সেখানেই দাঁড়িয়ে আছে, কোনো ব্যাপারে কোনো রকম খিল্লি নেওয়া বা মজা নেওয়া বা কি আনন্দ নেওয়া কিছু করছে না, ও নিজের কাজ করে যাচ্ছে। এবং ও আজকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, ও কৃষ্ণনগরে এসেছিল এবং সেখানে ওর যে কাজকর্ম ছিল সেগুলো হয়েছে, আমরা তো বুঝতেই পারি কী কাজকর্ম হয়েছে, সেগুলো ভিডিওতে ডেফিনেটলি বলে না কিন্তু আমরা বুঝি। তো সেই কাজকর্ম মোটামুটি সাকসেস হয়েছে এটা বলে দিয়েছে, তো বুঝতেই পারছো ও অনেক দূর এগোচ্ছে। আরও একটা কথা উনি বলেছেন, সেটা হচ্ছে এই যে দীপ্তর কথাটা, যে সেও তাকেও কিন্তু কোনো রকম কিছু করতে দেখা যাচ্ছে না, কোনো বাজে কথা বা বদনাম কোনো ফালতু কথা বলতে পারছে। হ্যাঁ, এটাই কথা, এটাই কথা। এইদিকে এইটা দীপ্তর বিরাট গুণ, যেটা কিনা কচি খোকা বলেছিল যে ও তোকে পুরো ওয়াইটি প্ল্যাটফর্মে একদম নাঙ্গা পাঙ্গা করে দেবে, কিন্তু সেটা নয়, সেটা নিজে কচি খোকাই দায়িত্ব নিয়ে করে দিয়েছে। আর দীপ্তর কিন্তু এই গুডউইলটা রয়েছে, ও কিন্তু এই ধরনের কিচ্ছু করেনি, একদম পিন অফ সাইলেন্ট। দু চারটে শর্টস করেছিল, তার জন্য অনেক কন্ট্রোভার্সি হয়েছে, বাট সেরকমভাবে কিছু না, ও একদম ওর জায়গায় ঠিক আছে। আর টিনু সুন্দরী বলার কথা না, ভীষণ ফোকাসড নিজের কাজে, আর প্রচুর ধৈর্য, অসীম সহ্য ক্ষমতা, সব দিক দিয়ে কোনো রকম রিয়াকশান বা রিপারকেশন কিছুই দেখায় না। তো এটা ভেরি গুড সাইন, মানে উন্নতির জন্য কিন্তু ভেরি গুড সাইন। তো এইভাবেই টিনা এগিয়ে যাক অবশ্যই। হ্যাঁ, এইবার যারা ভিউয়ার্সরা তোমরা তো পাশে আছোই, তোমাদের নতুন করে বলার নেই যে ওর পাশে থাকবে, আমি জানি তোমরা আছো। উল্টে তোমরা আমাদেরকে বলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে তোমরা পাশে থেকো। দেখো আমি একটা জিনিস বুঝি, আমরা কন্টেন্ট করতে এসেছি, তোমরা ভিউয়ার্সরা পাশে থাকলেই টিনুর যা মানে দরকার, যে ভিডিওর ভিউজ আর মানে কি বলবো রেভিনিউ, সেটা হয়ে যাবে। আমরা যদি অ্যাজ আ ভিউয়ার্স থেকে আলাদা কথা, নাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কী কাজ আছে? তারা ভালো বললেও কি আর খারাপ বললেও কি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
আশা করি সবটাই বুঝতে পেরেছো। আর যা হচ্ছে মজা দেখো, আর কোনোভাবেই না সেগুলোকে বেশি ব্রেনের মধ্যে নেবে না। সব কিছু all is well, all is well, এইভাবে চলবে। মজা নাও, এন্টারটেন হতে এসেছো, এন্টারটেন পারপাস এসেছো, সেটা করো, মজা নাও, এন্টারটেন হও, কোনো রকম টেনশন রাখবে না, টেনশন ফ্রি হয়ে থাকবে। যা হবে দেখা যাবে, জীবন যুদ্ধে নেমে যা হবে তাই তো দেখা যাবে, এত ওরিড হওয়ার কিছু নেই, একদম টেনশন ফ্রি, বিন্দাস রায়নেকা, ঠিক আছে? তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দেবে, আর পারলে আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। টাটা।